হাই ডিভাইন ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। তো চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে। এই রিডিং তোমার কাছে পৌঁছেছে মানে অবশ্যই এই রিডিং তোমার জন্য, তাই একদমই স্কিপ করে যেও না। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো দেখে নিই আজকের কিছু মেসেজ। সেটা স্ট্রংলি আর্জেন্ট চ্যানেলিং হচ্ছে যে এটা শুধুমাত্র রিলেশনশিপের ক্ষেত্রে, যাদের রিলেশনশিপে প্রচুর প্রবলেম রয়েছে, যারা থার্ড পার্টি সিচুয়েশান কিংবা কোনো রকম এমন কিছু সিচুয়েশানে রয়েছে যেটা তোমার রিলেশনশিপটাকে স্পয়েল করেছে বা তোমার রিলেশনশিপে তোমার পার্টনারের থেকে তোমাকে দূর করে দিয়েছে, সেটা হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, সেটা লাভার্স হতে পারে, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, মেল ফিমেল প্রত্যেকের জন্য এই রিডিং। যখনই তুমি রিডিং দেখবে তখনই তোমার সামনে রেজনেট হবে। ওকে, সো এই যে সিচুয়েশান তুমি অনেক লম্বা সময় ধরে সাফার করছো, তো স্ট্রং চ্যানেলিং হচ্ছে যে এই 25 সাল তোমাদের জীবনে এই সিচুয়েশানের একটা এন্ড পর্যায়ে এনে দাঁড় করিয়েছে, যেটা পুরোপুরি এই যে নেগেটিভ সিচুয়েশানটা তুমি ফেস করছো সেটা তোমার জীবনে একদম শেষ পর্যায়ে এনে দাঁড় করিয়েছে। কারণ তুমি অনেক লম্বা সময় ধরে ধৈর্য ধরে পেশেন্স রেখে ঈশ্বরের কাছে সমর্পণ করে সমস্ত কিছু ঈশ্বরের ওপরে ছেড়ে দিয়েছো। তো এই মেসেজ যার কাছে পৌঁছাচ্ছে ইউনিভার্স তার কাছেই পৌঁছে দেবে, যার এই 25 সাল যেতে যেতেই এই সিচুয়েশানের পরিবর্তন ঘটবে। ওকে, এই সিচুয়েশানের পরিবর্তন ঘটবে। সেটা কি পরিবর্তন ঘটবে সেটাই আমরা দেখব। এই 2025 সাল এন্ড হওয়ার সাথে সাথে, মানে 2026 শুরু হবে, তোমাদের জীবনে নতুন জার্নি শুরু হবে। ওকে, সো সেই জার্নিটা কি শুরু হবে বা এই সম্পর্কে যে সিচুয়েশান তোমাদের লাইফে এই মুহূর্তে চলছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশান বলো, যে সিচুয়েশান তোমাদের লাইফে এই মুহূর্তে বিশেষ করে রিলেশনশিপে প্রবলেম রয়েছে, যে প্রবলেমটা অনেক লম্বা সময় ধরে, সেই প্রবলেমের সমাধান ঘটতে চলেছে। তো সমাধানটা কি ঘটতে চলেছে সেটাই দেখব। কি সমাধান? সমাধান রিইউনিয়ন হতে পারে বা পার্মানেন্টলি দুজনে আলাদা হয়ে যেতে পারো পার্মানেন্টলি, ঠিক আছে? দুটোর সিচুয়েশান, এই যে একটা জাগলিং সিচুয়েশান, না এদিকে না ওদিকে একটা জায়গায় স্টাক থাকা বা একটা মানুষকে পুরোপুরিভাবে একটা জায়গায় দাঁড় করিয়ে রাখা লম্বা সময় ধরে, তুমি যেন একটা জায়গায় দাঁড়িয়ে আছো, না এগোয় না পিছোয়, এরকম তোমার মাইন্ডটাকে তুমি তার অপেক্ষায় বসে আছো, সে আসবে কি আসবে না, এবং তোমার কি কার্মা রয়েছে তার সাথে সেটাও তুমি বুঝতে পারছো না, সেই কার্মা ক্লিন হচ্ছে কিনা বা সেই কর্মা ক্লিন হয়ে আবার নতুন করে রিইউনিয়ন হতে চলেছে কিনা সেটাও তুমি জানো না। তো দেখবো 2025 শেষ তোমাদের এই সম্পর্কের কি শেষ হচ্ছে এবং 2026 সম্পর্কের কি শুরু হচ্ছে, যে সিচুয়েশানে এই মুহূর্তে রয়েছে তার পরিবর্তন কি ঘটছে, 2025-এর শেষ থেকে এই সম্পর্কের কি পরিবর্তন ঘটছে সেটাই দেখবো। Okay, thank you universe, dear divine energy, 613 6 Archangel Michael, please আমার ভিউয়ার্সের জন্য গাইডেন্স দাও। যে সম্পর্কের স্টাক সিচুয়েশানে, যে সম্পর্কের মধ্যে একটা খারাপ পরিস্থিতিতে রয়েছে সম্পর্কের ক্ষেত্রে, সেই সম্পর্কে কি পরিবর্তন ঘটতে চলেছে এই 2025 শেষ এবং 2026-এর শুরুতে কি পরিবর্তন ঘটতে চলেছে এই সম্পর্কে, যে সম্পর্কে আমার ভিউয়ার্স এখনও পর্যন্ত জাগলিং করে যাচ্ছে, এখনও পর্যন্ত যার অপেক্ষায় রয়েছে, এখনও পর্যন্ত যার কথায় সে, যার অপেক্ষায় সে রয়েছে, যার কথা এখনও পর্যন্ত সে ভাবে, এই সম্পর্কের কি পরিবর্তন ঘটতে চলেছে, এই সম্পর্কের পরিস্থিতির কি পরিবর্তন ঘটতে চলেছে। আমার ভিউয়ার্স যে পরিস্থিতির মধ্যে এখন রয়েছে সেই সম্পর্কের পরিস্থিতিতে কি পরিবর্তন ঘটতে চলেছে। ওকে, কি পরিবর্তন ঘটতে চলেছে, কি পরিবর্তন ঘটতে চলেছে এই সম্পর্কের পরিস্থিতির কি পরিবর্তন ঘটতে চলেছে, এই সম্পর্কের পরিস্থিতির পরিবর্তন কি ঘটতে চলেছে, 2025 কি পরিবর্তন দিয়ে যাচ্ছে আমার ভিউয়ার্সের জীবনে। Thank you so much universe. Okay, okay okay okay, কি পরিবর্তন ঘটতে চলেছে, কি পরিবর্তন 2025 আমার ভিউয়ার্সের জীবনে। Okay okay, bottom of the deck the sun and okay, দেখো এই সম্পর্ক তোমার জীবনে প্রচুর স্টাকনেস দিয়েছে। এই সম্পর্ক তোমার পার্সনের অনেক অপশান ছিল পাস্টে, সো সেই অপশান থেকে পুরোপুরিভাবে সে নিজেকে মুভ করে নিয়েছে, বা এই সম্পর্কে তার মানসিকতার পরিবর্তন ঘটেছে, এই সম্পর্কের লেসেন তার মানসিকতার পরিবর্তন ঘটিয়েছে। পুরোপুরিভাবে এই সম্পর্ক যত রকম নেগেটিভিটির সংস্পর্শে ছিল, কোনো নেগেটিভ মানুষ, নেগেটিভ সিচুয়েশান, যা কিছু সংস্পর্শে ছিল, সমস্ত কিছু রিভার্স পজিশানে এসেছে।
ওকে, সমস্ত কিছু কিন্তু রিভার্স পজিশনে এসেছে এবং পুরোপুরি এই পরিস্থিতি তোমার জীবন থেকে পার্মানেন্টলি বেরিয়ে যাচ্ছে, যেটা নেগেটিভ ছিল, নেগেটিভ তোমাদের রিলেশনশিপের নেগেটিভ মানুষের বা নেগেটিভ সিচুয়েশান, কোনো কোনো নেগেটিভিটি কেউ সেন্ড করেছিল সেরকম কিছু, তো সেই সমস্ত কিছু ছিল, বাট সেগুলো তোমাদের জীবন থেকে পার্মানেন্টলি বেরিয়ে যাচ্ছে। 2025 তোমাদের জীবন থেকে এগুলো বেরিয়ে যাচ্ছে এবং এই সিচুয়েশানের পরিবর্তন ঘটছে। ওকে, হ্যাংম্যান সিচুয়েশান ভীষণভাবে স্ট্রংলি হ্যাংম্যান সিচুয়েশান সময় তোমাদের বিপরীত দিকে ঘুরছিল, সেই সময় পুরোপুরি মানে যে সময় তোমার বিপরীত দিকে, যে সময় তোমাকে সাথ দিচ্ছিল না, সেটা রিভার্স পজিশনে হয়েছে। মানে এখন সময় তোমাকে সাথ দিবে, এখন সময় তোমার পক্ষে, এখন সময় তোমার সমস্ত ক্ষেত্রে সফলতা আনবে, বা এই সময় যেটা তোমার জীবনের সমস্ত কিছু স্টাক করে দিয়েছিল, থামিয়ে দিয়েছিল, তো সেই সময়ের পরিবর্তন করছে, সেই সময়ের পরিবর্তন ঘটছে। 2025-এর শেষ তোমাদের জীবনে এই পরিস্থিতির পরিবর্তন ঘটছে, মেজর পরিবর্তন ঘটছে এবং যে সময় তোমার বিপরীতে ছিল সেই সময় রিভার্সে গিয়ে তোমার মানে পক্ষে অলরেডি সেই সময় কাজ করছে, বা তোমার যে খারাপ টাইম ছিল সেটা তুমি ওভারকাম করে নিয়েছো। ওকে ওকে, দেখো এতদিন কিন্তু প্রচুর এফার্ট লাগানোর পরেও কোনো রকম রেজাল্ট তুমি পাওনি, বাট সেটা কিন্তু রিভার্স হয়েছে। রিভার্স দেখো, খারাপটা রিভার্স হওয়া মানে সেটা কিন্তু মানে তোমাকে কেউ কিছু পাঠালো, সেটা রিভার্স গেল, সেটা তার কাছে ফিরে গেল, তাই না? তো সেরকম তুমি যত রকম এফার্ট লাগিয়েছো এতদিন, সেটা রিভার্স, এতদিন তুমি সেটা পাওনি, বাট সেই পরিবর্তন এসেছে সেটা পাওয়ার, সেই পরিস্থিতির পরিবর্তন ঘটেছে। প্রচুর এফার্ট লাগিয়েছো এই সম্পর্কের মধ্যে, বা প্রচুর পরিমাণে এফার্ট লাগিয়েছো এই সম্পর্কটাকে সুন্দর করার জন্য। নিজের ভুল ত্রুটিকেও নিজে স্বীকার করেছো, ঈশ্বরের কাছে কোথাও না কোথাও তুমি সমর্পণে তো এসেইছো। স্পিরিচুয়ালিটি তোমার ভীষণভাবে, স্পিরিচুয়ালিটি তুমি প্রচুর পরিমাণ এগিয়ে গেছো এবং তুমি ঠিক ভুল বুঝতে শিখেছো, নিজের কর্ম সম্বন্ধে সচেতন হয়েছো, নিজে অনেক কিছু জেনেছো, বুঝেছো কোনো কিছুর মাধ্যমে, ভিডিও থ্রু দিয়ে বা কোনো গুরুর সংস্পর্শে গিয়ে বা কোনো গুরুর শরণাপন্নে থেকে, ঈশ্বরের শরণাপন্নে থেকে, ঠিক আছে? তো তুমি তো অনেক কিছু জেনেছো, যার জন্য স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিং তোমার জীবনে হয়েছে, স্পিরিচুয়ালিটি তুমি এগিয়েছো এবং এই 2025 এটাও তোমার স্পিরিচুয়ালিটির দিকে আরও ডিপলি নিয়ে যাচ্ছে। এবং যত রকম আর নেগেটিভ থটস যা কিছু ছিল সেগুলোও তোমার জীবন থেকে রিকভার হচ্ছে। যত রকম নেগেটিভিটি তোমার জীবনে ছিল সেগুলো তোমার জীবন থেকে পুরোপুরি বেরিয়ে যাচ্ছে 2025-এ। এবং এই সম্পর্কের ক্ষেত্রে, ইয়েস, এই সম্পর্কের ক্ষেত্রে তোমার জীবনে প্রচুর অপেক্ষায় তুমি বসে রয়েছো যে কোন সেই মানুষটার সাথে সম্পর্কটা ঠিক হবে। তো যত রকম লেসন তোমার নেওয়ার ছিল তুমি নিয়েছো, এই পরিস্থিতির পরিবর্তন ঘটছে, এই সম্পর্ক আবার নতুন করে শুরু হতে চলেছে। ইউনিভার্স যত রকম যা কিছু নেগেটিভিটি তোমার জীবন থেকে হাঁটানোর হাঁটিয়ে দিয়েছে, এবার এই সম্পর্কে নতুন করে রিইউনিয়ন হতে চলেছে, আবার তোমরা এক হতে চলেছো। এনার্জি ক্লেম করো, আবার তোমরা এক হতে চলেছো। কারণ এই 2025-এর এই পরিস্থিতির পরিবর্তন ঘটছে, অলরেডি পরিবর্তন শুরু হয়ে গেছে এবং সময় তোমার পক্ষে এসেছে। <clears throat> The chariot card, তোমার এগিয়ে যাওয়া, দক্ষতার সাথে এগিয়ে যাওয়া, নিজের কর্মকে সঠিক রেখে এগিয়ে যাওয়া, এগুলোই তোমার জীবনে উজ্জ্বলতা নিয়ে এসেছে, এগুলোই তোমার জীবনের পরিবর্তন নিয়ে এসেছে, এগুলোই তোমার জীবনের এক নতুন করে মানে জীবনের এক নতুন আলো জ্বেলেছে। তুমি যেভাবে এগিয়েছো, যেভাবে তুমি স্পিরিচুয়ালিটিতে এগিয়েছো, যেভাবে তুমি তোমার <clears throat> কর্মের মধ্যে, তুমি জীবনে এত খারাপ টাইম আসা সত্ত্বেও কখনো খারাপ কাজ করোনি, খারাপ টাইম এত কিছু ফেস করার মতো তোমার এটা মনে হয়নি যে অন্য পথে যাই বা অন্য কারোর সাথে তুমি কোনো অ্যাফেয়ারে যুক্ত হওনি। এটা তোমার একটা নিষ্ঠা, একটা সততা, আর এই সততাকে ইউনিভার্স অ্যাপ্রিসিয়েট করে, যার জন্য জীবনে নতুন করে তোমার জীবনে নতুন সূর্য উদয় হয়েছে। 2025 যে শেষ, তোমার জীবন থেকে সমস্ত নেগেটিভ মানুষ, নেগেটিভ সিচুয়েশান, নেগেটিভ পরিস্থিতি এন্ড করে এবং পুরোপুরিভাবে জীবনে নতুন করে নতুন জীবন শুরু হতে চলেছে। ওকে, শেষ থেকেই শুরু হয়, একটা শেষ মানেই যে পুরোপুরি শেষ তা নয়, শেষ হওয়াটা প্রয়োজন। নেগেটিভ সিচুয়েশানটা শেষ না হলে পজিটিভ কী করে শুরু হবে, তাই না? তো সেটাও আমরা কখনো কখনো কোনো জিনিসকে ভীষণভাবে আঁককে রাখি যে এটা হতেই হবে, হতেই হবে, কিন্তু সেটার শেষ মানেই সব কিছু শেষ নয়, কোথাও না কোথাও নতুন শুরু। ওকে, সো এটার অনেকের মনের মধ্যে নেগেটিভ থটস এই নিয়ে আসে। ইয়েস, নতুনভাবে শুরু। দেখো ইউনিভার্স তোমার জীবনকে নতুন করে শুরু করছে, ইউনিভার্স তোমার জীবনকে নতুন করে শুরু করতে চলেছে। এবং অলরেডি তোমার জীবনে যত রকম হার্ট ব্রেকিং সিচুয়েশান যা কিছু ছিল না, সমস্ত কিছু তুমি ওভারকাম করতে পেরেছো। তোমার জীবনের যে লেসেন ছিল, এই সমস্ত শিক্ষা কিসের জন্য, এই সমস্ত কিছু জীবনে কেন আসে? কোথাও না কোথাও কর্ম থাকে এবং কোথাও না কোথাও আমাদের লেসেন থাকে যেটা শিখতে হয়। যতক্ষণ না শেখে ততক্ষণ তার জীবনে এই লেসেন চলতেই থাকে। তো এই শিক্ষাটা আমাদের জীবনে প্রয়োজন এবং এই লেসেন না নিলে আমরা জীবনে অ্যাওয়েকেনিং হতে পারবো না। ওকে, সো তোমার জীবনে 2025 সম্পর্কের একটা পূর্ণতা নিয়ে আসছে এবং সর্বদিক থেকে একটা নতুন শুরু আসছে। যা কিছু নেগেটিভ সাইকেল ছিল তা এন্ড। এবার আমি দেখব যে নতুন শুরুটা কি তোমার পুরনো মানুষের সাথে হবে নাকি লাইফে নতুন কেউ আসবে? ওকে, তো কেউ তো তোমার জীবনে আসবে, তোমাদের সম্পর্ক শুরু হবে, রিইউনিয়ন তো হবে এখানে। Old, okay, just a minute, old person তো আসবে, নিউ পারসনও আসতে পারে কারোর জীবনে, কিন্তু যেই আসুক জীবনে নতুন করে শুরু হতে চলেছে। ওকে, জীবনের সাইকেলটা এন্ড করতে চাও তো, যে জীবনের যে সাইকেল থেকে আমি মুক্তি চাই, এই পরিস্থিতি থেকে মুক্তি চাই, হ্যাঁ না, যে এমন সিচুয়েশান, লম্বা সিচুয়েশান এমনভাবে স্টাক হয়ে গেছে জীবনে, মনে হয় এর থেকে কবে মুক্তি পাবো, এরকম একটা সিচুয়েশান। তো সেই সিচুয়েশান এন্ড হয়ে এন্ডের পর্যায়ে একদম তুমি একদম দোরগোড়ায় দাঁড়িয়ে আছো এবং তোমার জীবনে সমস্ত কিছু নতুনভাবে শুরু হচ্ছে। পুরনো নতুন যে কেউ তোমার জীবনে আসতে পারবে, বাট যে আসবে সে তোমার জন্য বেস্ট হবে, ঠিক আছে? কারণ তুমি এই সাইকেল কমপ্লিট করতে পেরেছো, এই যে লেসন তোমার জীবনে ছিল সেটা তুমি কমপ্লিট করতে পেরেছো, যার জন্য তোমার জীবনে নতুনভাবে শুরু হতে চলেছে। তো দেখবো নতুন পার্সন আসছে না পুরনো পার্সন আসছে, ওল্ড পার্সন না new person. Thank you universe. আমার ভিউয়ার্সের জীবনে প্রথমে দেখব নিউ পার্সন আসছে কি আসছে না, না old person, sorry old person যার অপেক্ষায় তুমি বসে আছো সে কি তোমার জীবনে আসবে? Thank you universe. যার অপেক্ষায় আমার ভিউয়ার্স বসে আছে সে কি আমার ভিউয়ার্সের জীবনে আসবে কি আসবে না? কেউ তো আসবে, কেউ তো আসবে তোমার জীবনে, নতুন করে তোমাদের জার্নি শুরু হতে চলেছে, বাট সেটা ওল্ড না নিউ সেটা দেখতে হবে। যেই আসুক ঈশ্বরের আশীর্বাদ মনে করবে, কারণ পুরোপুরিভাবে ইউনিভার্স তোমার জীবনে নতুন করে সব কিছু গড়ে তুলছে। Thank you so much universe. আমার ভিউয়ার্সের জীবনে কি তার পুরনো পার্সন আসছে? আমার ভিউয়ার্সের জীবনে কি তার পুরনো পার্সন আসছে? Thank you so much universe. পুরনো পার্সন কি আসছে আমার ভিউয়ার্সের জীবনে? আমার ভিউয়ার্সের জীবনে কি পুরনো পার্সন আসছে? এইটা ওকে, পুরনো পার্সন কি আসছে আমার ভিউয়ার্সের জীবনে? Thank you so much universe. Okay, পুরনো পার্সন কি আসছে? ইয়েস, সমস্ত কিছু ছেড়ে সে আসছে। থার্ড পার্টি সিচুয়েশান, যত রকম কনফিউশন যা কিছু ছিল, থার্ড পার্টি সিচুয়েশান ছিল তোমাদের জীবনে, সেই সমস্ত কিছু ছেড়েই সে আসছে নতুন করে নিজের সমস্ত কিছু, বা সে বুঝতে পেরেছে যে তার সম্পর্কের মূল তার জীবনের সমস্ত কিছুর মূল কেন্দ্রবিন্দু তুমি, সেটা সে বুঝতে পেরেছে। সে আসছে তোমার জীবনে সমস্ত দিক থেকে। সে কোথাও না কোথাও প্রার্থনা করছে, কারণ কোথাও সেই যে ঈশ্বরকে মানে তার কাছে প্রার্থনা করছে এবং কমিউনিকেশান তোমাদের জীবনে আসছে। এখানে ওল্ড পার্সন আসছে তোমাদের জীবনে, ওকে? তোমাদের জীবনে ওল্ড পার্সন আসছে এবং ওল্ড পার্সন নিউ পার্সন হয়ে আসছে, কারণ তার মাইন্ডটাকে পুরোপুরি তার নিজেকে পরিবর্তন করেই সে আসছে। এমন নয় সে আগের মানুষটাই সেই মানসিকতার মানুষ আসছে না, কারণ এই সময় তোমাদেরকে অনেক লেসন দিয়েছে, তাকেও দিয়েছে, তোমাকেও দিয়েছে, তাই তারও পরিবর্তন ঘটেছে। এমন নয় শুধু তোমার মন মস্তিষ্কের পরিবর্তন ঘটেছে, তার জীবনেরও তার মন মস্তিষ্কের পরিবর্তন ঘটেছে, যার জন্য ইউনিভার্স তোমার কাছে তাকে নিয়ে আসছে, তা তোমার মতো করে তাকে তৈরি করে। ইউনিভার্স জানে তোমার কি চাই, ওকে? সো অবশ্যই না যে ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর পেছনে ব্যাকগ্রাউন্ডের যে আওয়াজটা হচ্ছে একটু স্কিপ করে যেও, কিছু করার নেই, কারণ একটু কাজ চলছে বাড়িতে, সো একটু অ্যাভয়েড করে যেও, ওকে? দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে, টাটা।